বাংলাদেশ বনাম ইউএসএ প্রথম টি টোয়েন্টি দুই হাজার চব্বিশ, সেই আশঙ্কা করা হচ্ছিল তা বাস্তবে রূপ নিল। সেই নিউজিল্যান্ডের কোরি অ্যান্ডারসনের কাছেই হেরে গেল বাংলাদেশ দল আবারও। দশ ছক্কা হাঁকানো কোরি অ্যান্ডারসনের পাঁচ উইকেটের বিশাল জয় পায় ঝড়ে। মার্কিনীরা তিন বল বাকি রেখে জয় নিশ্চিত করে তারা। টসে জিতে মার্কিন অধিনায়ক ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন। ওপেনিংয়ে সৌম্য লিটন ভালো শুরু করলেও তারা সেই ধারাবাহিকতা ধরে রাখতে পারেননি। শান্তর খামখেয়ালিপনা, স্টাম্পিং হয়ে বাংলাদেশ দলের হয়ে ফিরে যাওয়া একমাত্র টপ স্কোরার তাওহিদ হৃদয়ের আটান্ন রান করেন ও মাহমুদুল্লাহ একত্রিশ রান। টাইগারদের কষ্টার্জিত পুঁজি দাঁড় করায় একশো তেপ্পান্ন ছয় উইকেটে। বিশ ওভারে ইউএসের স্টিভেন টেইলর নয় রানে নেন দুটি উইকেট ও সৌরভ নেন সাতাশ রানে একটি। জবাবে রাজকীয় শুরু করে মার্কিনীরা। আইপিএল হিরো মুস্তাফিজ এদিন হিরো থেকে জিরো হয়ে মাঠ ছাড়েন। তার একত্রিশ একচল্লিশ রানে দুই উইকেট কোনো কাজেই আসেনি টাইগারদের। ও শেষের ঝড় কোরি অ্যান্ডারসনের চৌত্রিশ রান ও হারমিতের তেত্রিশ রান not out টাইগারদের নাস্তানাবুদ করে পাঁচ উইকেটের ঐতিহাসিক জয় ছিনিয়ে নেয় মার্কিনীরা। তাদের ক্রিকেট ইতিহাসের এক শূন্যতে এগিয়ে গেল মার্কিনীরা। Mohammad Samirul Islam, Star Cricket Bangladesh.